বন্ধুরা, এই সময় পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে মেডিকেল সার্ভিস কর্পোরেশনে যারা চুক্তিভিত্তিতে নিয়োগ হয়েছিল কর্মচারীদের, সম্ভবত তারা বিভিন্ন পোস্টে ইঞ্জিনিয়ার ছিলেন, বিভিন্ন বিভাগের ইঞ্জিনিয়ার ছিলেন। তো তাদের একটি মামলাতে কিন্তু কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি কিন্তু তাদের পার্মানেন্ট করার, অর্থাৎ রেগুলার করার কিন্তু নির্দেশ দিয়েছেন এবং 12 সপ্তাহের মধ্যে তা কার্যকর করার জন্য হাইকোর্ট সময়ও বেঁধে দিয়েছে। তো এর ফলে কি আগামী দিনে পশ্চিমবঙ্গ সরকারের যারা চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন, বিভিন্ন বিভাগে তারা কাজ করছেন, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কাজ করছেন, গ্রুপ সি রয়েছেন, গ্রুপ ডি পোস্টে রয়েছেন বিপুল সংখ্যক, প্রায় 10 থেকে 12 হাজার গ্রুপ ডি কর্মী রয়েছেন এবং সমসংখ্যক প্রায় 8-10 হাজার গ্রুপ সি কর্মীও রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে। তো সব মিলিয়ে সংখ্যাটা 20,000-এর আশেপাশে। তো আগামীতে কি তাদের কিছু হতে চলেছে? কিন্তু কলকাতা হাইকোর্ট কিন্তু এই ধরনের নির্দেশ দিচ্ছে যে দীর্ঘকাল যারা চাকরি করেন অনুমোদিত পোস্টে, তাদের কিন্তু নিয়মিত হয়ে যায় তারা, অর্থাৎ অনুমোদিত পোস্টে, স্যাংশন পোস্টে যাদের নিয়োগ হয় এবং দীর্ঘকাল তারা পার্মানেন্ট কর্মচারীদের মতোও কাজ করেন, তাহলে তাদের কিন্তু পার্মানেন্ট করতে হয়। কলকাতা হাইকোর্টের এই নির্দেশের ফলে কিন্তু হইচই পড়ে গিয়েছে। 12 সপ্তাহের মধ্যে মেডিকেল সার্ভিস কর্পোরেশনে যারা কর্মচারী রয়েছেন তাদের পার্মানেন্ট করার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য সরকার যদি এই রায় মেনে নেয় এবং এই রায়ের ফলে পশ্চিমবঙ্গ সরকারের আরও বিভিন্ন যে দপ্তরে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারী রয়েছেন, যাদের সংখ্যাটা এক্স্যাক্ট ফিগার হয়তো বলা সম্ভব নয়, কিন্তু আমার মনে হয় 18 থেকে 20 হাজারের আশেপাশে হবে, তাহলে কিন্তু একটি বিপুল সংখ্যক পার্মানেন্ট কর্মচারী হয়ে যাবেন। এবং এই মুহূর্তে রাজ্য সরকারের বিভিন্ন পোস্টে, অনুমোদিত রেগুলার পোস্টে কিন্তু ভ্যাকেন্সিও রয়েছে, সেই ভ্যাকেন্সিও অনেকটা পূরণ হয়। তো কি হয় সেটা আগামী দিনে দেখার। কিন্তু এই সময় পত্রিকায় এই যে খবরটা প্রকাশিত হয়েছে 29শে জুন 2025, সেখানে কিন্তু পার্মানেন্ট করার, অর্থাৎ অস্থায়ী কর্মীদের স্থায়ী করার কথা কিন্তু হাইকোর্ট কিন্তু নির্দেশ দিয়েছে। এবং এর ভিতরে এক আইনজীবী কিন্তু বলছেন যে চুক্তির ভিত্তিতে যদি কেউ টানা, অর্থাৎ ননস্টপ কোনো ব্রেক, সার্ভিস ব্রেক না দিয়ে 2 বছরের বেশি কাজ করেন, তাহলে কিন্তু তিনি পার্মানেন্টের জন্য দাবি জানাতে পারেন। তো আগামী দিনে এই গুরুত্বপূর্ণ কলকাতা হাইকোর্টের যে পর্যবেক্ষণ, তার ফলে আগামী দিনে রাজ্য সরকার কোনো সিদ্ধান্ত নেয় কি না, সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। আপনারা এই চ্যানেলটা অবশ্যই ফলো করুন। এই ধরনের সমস্ত খবরাখবর আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, অস্থায়ী কর্মীদের স্থায়ী করার বিষয়ে রাজ্য সরকার আগামী দিনে কী সিদ্ধান্ত নেয় সেই সংক্রান্ত সমস্ত খবর এই চ্যানেলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব সাবস্ক্রাইব করে নিন। আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।